একটা মেয়ে ফুলের মালা গেঁথে নিয়ে এসেছে, আমাকে বলছে গলাখানা বাড়িয়ে দাও। কি বলছে? আজ ফুল মালা হাতে লইয়ে ওগো পরাবো তোমার গলে।
ওরে পরব তোমার গলে গো, পরব তোমার গলে গো, পরব তোমার গলে, ফুলমালা হাতে লয়ে।
আচ্ছা তুমি হ্যালো, তুমি ফুলমালা নিয়ে এসেছো, কোথায় বাড়ি, কি নামে ধরি, একটু বলো প্রকাশ কর।
ওরে কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো একটু প্রকাশ করি।
ওগো কোথায় বাড়ি, কি নামে ধরি, বলো একটু প্রকাশ করি।
বলো একটু প্রকাশ করি।
এখন শুনবো আমি কর্ণ ভরি, শুনবো এখন কর্ণ ভরি, তুমি খুলে একটু বলো না।
আর ফুল মালা হাতে লয়ে
তোমার নাম কি, বাড়ি কোথায়? দেখো স্বর্গপুরে আমার বাড়ি, আমার স্বর্গপুরে আমার বাড়ি। তোমার কাছে সত্যি বলি,
ওর স্বর্গপুরে আমার বাড়ি, সত্য কথা বলে খুলিয়া।
কেন মিথ্যা কথা বলবো আমি, মিথ্যা কথা বলবো আমি, তুমি শুনে চলো না।
ওরে ফুল,
স্বর্গপুরে তোমার যদি বাড়ি হয় তাহলে প্রত্যেকটা মানুষ সে স্বর্গ যাবার জন্য আরাধনা করে। স্বর্গপুরে গেলে সে আর ফিরে আসার চেষ্টা করে না। কি কারণে তুমি এলে বলো একটু কথা খুলে,
ওরে বলো একটু কথা খুলে।
কেন স্বর্গপুরী বার্তা দিলে, স্বর্গপুরী বার্তা দিলে তুমি একটুখানি বলো না।
ওরে ফুল মালা
থামো থামো, হ্যাঁ স্বর্গে গেলে কেউ মর্ত আসে না, কিন্তু আমি মর্ত এসেছি কেন জানো? দেখি তাই তো অনেক স্বর্গে ছিলাম, কত পুরুষ দেখেছি, কিন্তু এর মতো পুরুষ দেখি না। এত সুন্দর পুরুষ ল্যাংটা হয়ে বসে আছে, গাছের তলায় ল্যাংটা হয়ে বসে আছে। দেখতে তোমায় এলাম চলে, তোমায় সাথে করে নিয়ে যাব চলে।
ওরে সাথে করে তোমায় যাব চলে।
দেখো সেখানে থাকবো দুজনে মিলে, সেখানে থাকবো দুজনে মিলে, তাই তো আমি এলাম।
ওই আর ফুল মালা হাতে করে,
শোনো, বহু পুণ্যের ফলে স্বর্গ লাভ করে, সে স্বর্গে চলে যাওয়ার পরে আবার মর্তে কি করে আসে? আমার এইখানে জিজ্ঞাসা, স্বর্গে চলে যখন যাবে, স্বর্গ ছেড়ে আবার মর্তে কেন আসবে? কি কারণে তুমি এলে বলো আবার কথা খুলে।
ওরে কি কারণে তুমি এলে বলো কথা প্রকাশ করে করে।
স্বর্গে যারা চলে যাবে তখন আসতে, স্বর্গ যারা চলে যায় হয় মৃত্যুবরণ করে চলে যায়, চোখ বুজে চলে যায়, তার তো চোখ মিলবে না। আবার মর্তভূমি আমাকে দেখছে ল্যাংটা, প্রমাণ করছো ল্যাংটা বলে, প্রমাণ করছো ল্যাংটা বলে, এ কথা যে মানবো।
ওরে ফুল
এ থামো থামো থামো, বলছে স্বর্গে চলে যায়, সে মরে যায় চোখ বন্ধ করে।
করে,
তবে চোখ বন্ধ করে আছি, আমি মরে গিয়েছি না আমি স্বর্গে আছি, তুমি সেটা তুমি বুঝতে পারছো না, কারণ তুমি বসে আছো ল্যাংটা হয়ে। তুমি দেখো যোগী মরে, তুমি বোঝো না কি আমার ঘরে।
ওরে বোঝো না কয় গো আমার ঘরে ও দরদি।
আমি কোন নারী এলাম দাঁড়ে, কোন নারী এলাম দাঁড়ে, তুমি কি তা বোঝো না?
ফুল মালা করে
আবার সেই কথা, স্বর্গ যেজন পেয়ে যাবে সে আবার মর্তভূমি আসবে কেন?
স্বর্গ পেয়ে গিয়ে ওই স্বর্গ আমার ভালো লাগে না, ভালো লাগে না বলে তোমার মতো আর্য পুরুষ দেখে আমি স্বর্গ থেকে এসেছি এখানে নেব।
ভালো লাগে না। আচ্ছা তোমার মন, ও তুমি ন্যাংটা ছেলেগুলোকে দেখতে পারো নাকি?
হ্যাঁ, তা আসতে পারি না, আসার কি আছে?
ন্যাংটা ছেলেগুলোকে দেখতে পারো, আমি ন্যাংটা হয়ে আছে কোন জায়গায় নজর দেখুন, ও ন্যাংটা হয়ে যাবার কিছু পরনে নাই, কোন জায়গায় নজরটা দেখুন। ওর তোমার মনটা ল্যাংটা, চোখটা ল্যাংটা,
বলার বলারি
মনটা ল্যাংটা, চোখটা ল্যাংটা, ফুলমালা নিয়ে নাই চোখ মেটা।
ওরে ভুলো ভালো না চোখে।
আর এই যে তোমার কুমনটা, এই কথাই আর বলো না।
ওই ওরে ফুল মালা হাতে লয়ে,
এই মালা নিয়ে এসেছি, স্বর্গে ছিলাম, কিন্তু ওখানে কোনো পুরুষ দেখে আমার পছন্দ হয় না, তোমার কি পছন্দ হয়েছে, তাই এই মালা নিয়ে এসেছি।
এটা কোন ফুলের মালা বটে? এটা কোন ফুলের মালা বটে তোমার কাছে গাই? কোন ফুলের মালা গেঁথে নিলে গয়ে থাই? বলো।
অনুরাগের মালা আমি গেথে আনি, আমি যতনে করে পড়াইব মানি, তাই তো আমি দেখো তোমার কাছে গাই, আমি এ মালা গেথে এনেছি, মিথ্যা কথা নয়।
এই অনুরাগের মালা আসতে, অনুরাগের মালা যে কোনো একটা ফুল দিয়ে গেঁথে অনুরাগের মালা গাঁথে, সেটাকে মালাটার নাম অনুরাগ। কিন্তু কোন ফুলের মালা গেঁথেছ জিজ্ঞাসি তোমারে, তুমি একটুখানি এইখানে তো জানো প্রকাশ করে, তুমি কোন ফুলের মালা গাঁথলে তুমি বলো আমার ঠাই, আমি তোমার মুখে পরম সুখে শুনতে এটা চাই।
ওই যে কোন ফুল অনুরাগ দিয়ে মালা গেঁথেছি, ভক্তি দিয়ে বাবা তোমারে জানাই, আমি বনফুলের মালাই এনেছি হেতাই।
অনুরাগের মালা, মালাটার নাম অনুরাগ। আর বনে যে ফুল ফোটে তাকে বন্য ফুল বলে, বনে যে ফুল ফোটে তাকে বন্য ফুল বলে।
এই ফুল
এই ফুলটার নাম কি? আমি জিজ্ঞাসা তোমারে, তুমি একটুখানি সেসব কথা জানাও প্রকাশ করে।
আমি যে মালা গেতে দেখো আনি, বলে দেখো এই ফুল কি বা হলো জানা, এই যে হলো দেখো আমার পারিজাতে ভাই, আমি যতন করে মালা গেথে এনে যাই।
আমি এ কথাতে মানব না, শোনো নিজ কানে, কেবল পারিজাতের মালা পেল জানি দুইজনে। কে পেয়েছিল? ইন্দ্র রাজা পারিজাতের মালা পেয়েছিল দুর্বাসা মুনির কাছে, পরালো হাতির গলায়, ওই কারণে জানি তখন অভিশপ্ত হয়। আর একটা ফুলের মালা পারিজাতের মালা, ওরে সেই মালা নিয়ে কৃষ্ণ বেজেছিল জ্বালা।
তাই এই পারিজাতের মালা, আমি পারিজাতের মালা পরে আজকে এই ফুলের মালা এনেছি তোমার গলায় পরাবো।
তাহলে তুমি পারিজাতের ফুলের মালা কার কাছে পেলে? কার কাছে তেও মালা পেলে বলো একটু আমায় খুলে।
ওরে কার কাছে মালা পেলে বলো একটু কথা খুলে।
আমি পর সেটা গলা বাহাদিয়ে তুমি পরাতে যে ভুলো না।
ওরে ফুল
থামো থামো, পারিজাতের মালা এনেছি, বলছি পছন্দ হলো না।
কার কাছে পেয়েছ?
কেন? আমি পারিজাত, তুমি এক্ষুনি বলে কোন ফুলের মালা পারিজাত, বলছে মানবো না। তা সেটা বলো কোথায় পেয়েছো?
পারিজাতের ফুলের মালা দুজনে পেয়েছে।
কারণ পারিজাতের মালা পেয়েছে বলে যে আমার হাতে আসতে পারে না, তুই জানলে কি করে? আমায় পাঠাইল দিয়ে মালা হাতে করে, দেখো ইন্দ্র আজকে পাঠাইল মোরে, এই মালা দিল হাতে, দেখো আমার হাতে দেয়, আগে তোমার মতো পুরুষ আমি দেখিতে গো পাই।
এই মালা তখন আমার ইন্দ্র পেয়েছিল, সেই মালা হাতের গলায় জালি পড়িয়েছিল, সেই মালা উচ্ছেদে তখন হয়ে যায়। আর তো ইন্দ্র কাছে মালা আর নাই, তুমি তার কাছে মালা কেমন ভাবে পেলে একটু কথা বলো তুমি জানি আজকে খুলে।
আমাকে এই মালা দিয়েছে কিনা ইন্দ্র আমার হাতে তুলে দিয়েছে এই মালা। মালা দিয়ে আজকে আমায় বলেছে যাও তুমি ওই মত্তে, আমায় পাঠিয়ে দিয়েছে মত্তে, তোমার মতো এই পুরুষকে আজকে আমি এসেছি এই মত্তে ধামে।
আমি মালা পরব না, ওই জ্বালা নেব না,
মালা পরব না ওই জ্বালা নেব না, আমি মালা পরব না ওই জ্বালা নেব না,
ল্যাংটা হয়ে বসে আছি কেন বোঝো না?
ওই আমি মালা পরব না ওই জ্বালা নেব না, আমি মালা পরব না ওই জ্বালা নেব না,
মালাতে জ্বালা বাড়ে, মালাতে জ্বালা বাড়ে, মালা পরব না।
কেন আমি যে মালা গেঁথে এনেছি এই মালা হচ্ছে অনুরাগের মালা।
অনুরাগে
এ মালা পরলে তোমার জ্বালা থাকবে না, তোমার জ্বালা যাবে, তোমার যা জ্বালা, তোমার জ্বালাই বা কি আছে, তোমার জ্বালাটাই বা কি আছে।
তাহলে আমি যদি মালা পরি,
এ মালা তুমি জ্বালা নেবে না, জ্বালা নেবে না, তোমার জ্বালাটাই বা কি আছে।
তোমার উদ্দেশ্য কিবা হলো তুমি বলো আমার তাই, এই মালা কেন তুমি পরাবে গলায়, কি কারণে পরাবে?
পড়াবো, আমার পড়াতে ইচ্ছে, তোমাকে পড়াবো। তাহলে তোমার মতো এত সুন্দর পুরুষ আমি দেখি না।
পরাবে দিয়েছে ও সুন্দর পুরুষ দেখলে তুমি সবাই।
তোমার ইচ্ছা দেখেছে তোমার গলায় মালা দেবো, তুমি মালা পরবে কি পরবে না বলো?
আচ্ছা আচ্ছা, সুন্দর পুরুষ, সুন্দর পুরুষ দেখলে মালা পরাতে হবে?
হ্যাঁ পড়াতেই পারি না, পড়া কি আছে?
ওরে বাবা, এটা কুলি ওটা মেয়ে বটে, একটু ভেবে দেখো মনে। ওরে সুন্দর পুরুষ পেলে জানি দিয়ে দিয়ে কতজনকে পরিয়েছ?
এ যাই বলো, কুল্লতা বললো, অসত্যি বললো, বদমাস বললো, যাই বলো, মালা যখন নিয়ে এসেছি পড়ালে তোমার গলাতেই পড়াবো, আর নালে এ মালা পড়াবো।
আমি মালা পরবো না, আমার ভালো লাগে না।
ওই আমি মালা পরব না আমায় ভালো লাগে না, আমি মালা পরব না ওই আমায় ভালো লাগে না,
ও সুন্দরী বিনয় করি ফিরে যাবে।
ওই আমায় ভালো লাগে না, আমি মালা পরব না, আমায় ভালো লাগে না, আমি মালা পরব না।
ফিরে যাব বলে আমি আসি নাই, স্বর্গ থেকে কষ্ট করে মরতে এসেছি ফিরে যাব বলে। আমি তোমার গলায় মালা পরাবো, তারপরে যাব, মালা না পরিয়ে আমি যাব না।
তাহলে আমি হয়েছি সন্ন্যাসী, আমি আছি সাধনায়, কোন রমণীর মুখে আমার এখন দেখতে নাই। তুমি সাধনা ভঙ্গ করতে কেন তুমি এলে? বলো বলো ও রমণী, বলো কথা খুলে।
পাঠাইয়া দিল আমার ইন্দ্র যিনি, আগে তুমি আছো এইখানে ধ্যানে মগ্ন জানি, আমি সেই স্বর্গে থেকে তাই তো এলাম চলে। আমি হলাম সেই নারী জানাই কথা খুলে।
তোমার নামটা বলো না, আমায় খুলে বলো না,
ও তোমার নামটা বলো না, আমায় খুলে বলো না।
নামটা বলো না, আমার শুনতে বাসনা।
ও তোমার নামটা বলো না, আমার মনে বাসনা।
তোমার নাম কি জানো?
বলো।
বলি গাছটা পিছল ফলটা খুঁজো, বলি গাছটা পিছল ফলটা খুঁজো, এ তো হয় দেবতার পুজো।
গাছটি পিতল ফলটি পূজা, এতে হয় দেবতা পূজা।
অনুমানে নামটা খোঁজো, অনুমানে নামটা খোঁজো, মালা তুমি পরো না।
ওরে ফুলমালা হাতে লয়ে,
গাছটা পিছল ফলটি কুজ্জ, গাছটা পিছল ফলটি কুজ্জ, যাতে হয় দেবতার পুজো। তার মানে গাছটা পিছল কলা গাছ, আর ফলটা কুজ্জ, কলাটা একটু বাঁকা, আর যাতে হয় দেবতার পুজো, পুজো হয়। তাহলে কলা তুমি অনুমানে বুঝতে পারি, কোন কলাই আজ বলো তুমি।
ওরে কোন কলায় আজ বলো তুমি।
সিঙ্গাপুরি বর্তমান অনকলাই আছে, আমি এক এক করে বললে যেন আজকে তোমার কাছে। সিঙ্গাপুরি না পাকা কলা না বর্তমান হয়।
বেশ চুপ করো বাবারে।
হ্যাঁ বাবা,
বলছে সিঙ্গাপুরি না বর্তমান না কাঠালি, অনেক কলা আছে।
কি হয় না তো?
আমি কি কলা জানো? ওরে আমি হলাম কলা, আমার ওপরে কাঁচা ভিতরে পাকা।
ওরে আমি হলাম 16 কলা
ওপর কাঁচা ভিতর পাকা, অনুমানে বুঝতে পারি।
রাখিলে দুদিনে যাবে রাখা, খেতে হবে মধুমাখা। একবার মালা তুমি
অনুমান
ফুল গলা হাতে করে রাখা যাবে।
ও মালা পরাবে তবে ছাড়, তাহলে ওপর কাঁচা ভিতর পাকা, এটা বলছে অনুমানে বুঝতে পারি। এটা হলো সিঙ্গাপুরি, একটু ভেবে দেখো মনে, এই কলা দেবতার পুজোয় লাগবে কেন?
দেবতা পুজো লাগবে না? ও মন্দিরে দেবতা থাকে নাকি? মন্দিরে দেবতা থাকে? মানুষ হচ্ছে আসল দেবতা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। আমি হলাম সিঙ্গাপুরি। দেখবেন হসপিটালে কোনো রুগী ভর্তি থাকবে, সিঙ্গাপুরি কলা দেবে, খাবে, তোমার গায়ে জোর হবে। আমি হলাম খেলার মাঠে টিফিন বক্স আমি ভরা থাকে। এই সিঙ্গাপুরি দেখো সেবাই দেখো লাগে, মানুষের সেবাই লাগে দেখো। তবে তাই তো বলি গ্রহণ তুমি আমায় করো, আর এবার যদি গ্রহণ না করো তোমায় ছেড়ে যাব ভালো।
আচ্ছা, হাসপাতালে দেয় মানে ভর্তি হয়েছিল নাকি? হাসপাতাল, এই যেখানে গান হচ্ছে তখন হাসপাতাল ছিল না, হাসপাতালে দেয়। তাই যদি হয়ে থাকে, বাজারেতে তুমি যাবে, 20 টাকায় কেজি পাবে ওই সিঙ্গাপুরি কলা, আর ওই পুজো করা যে কলা পাবে তাতে বেরিয়ে যাবে জ্বালা, সেটা 40 টাকা ডজন বটে। ভেবে দেখো মনে, আগে গান যেখানে আছে করো গো সেখানে।
40 টাকা। পুজো যখন হয় তখন একটু দাম বাড়ে ওই কলাগুলো, তাছাড়া ওই কলা কেউ খায় না, খায় বাচ্চারাও খেতে ভালোবাসে না, সবাই সিঙ্গাপুরি কলা খেতে ভালোবাসে। ওসব বাদ দাও, আমি যে কলা বটি বটি, আমার নাম হলো রম্ভা। কলার অপর নাম হচ্ছে রম্ভা। আমি হলাম সেই স্বর্গের বেশ্যা, নাম হলাম সেই রম্ভা।
ও ও নিজে বেশ বলিয়েছে।
কেন তুমি জানো না? তুমি যোগী, তুমি যোগী পুরুষ। হ্যাঁ, তুমি যোগী পুরুষ বুঝতে পারছো?
শোনো শোনো শোনো, ও বলছে স্বর্গের রম্বা বেশ্যা, নিজে বেশ্যা বলছে, আমার বলা দরকার নেই। নিজে বেশ্যা বলেছে, আজকে প্রমাণ করেছে।
নিজে বেশ বলেছে, নিজে প্রমাণ করেছে।
এই স্বর্গরম্বা বেশ্যা, স্বর্গরম্বা স্বর্গের বেশ্যা, উড়িয়ে বাপরে, এ তো অনেক লোককে মন ভুলিয়েছে।
বেশ্যা, বেশ্যা বলে কাকে? বেশ, তাই না? বেশ কোনো মেয়ে যদি বেশি ভালো হয়, সুন্দর হয়, তাকেই বলা হয় বেশ। বেশ মেয়েটা। আমি বললাম সেই স্বর্গে সেই রম্ভা দেবতা কাছে থেকে আর আমি এসেছি তোমার কাছে, এই যোগীর কাছে।
তাহলে বেশ আর বেশ্যা, তার সঙ্গে ফেলাকা।
এই মালা পরো তুমি, নাও তুমি গলে গলে মালা পড়লে জ্বালা যাবে দূরে।
তাই নাকি? এই গলে মালাটা পড়লে জ্বালা দূরে যাবে। কার? আমার না তোমার? আমার দূরে যাবে না তোমার দূরে যাবে?
কেন মালা তুমি পড়তে চাও না?
তাহলে মালায় আমি পড়তে পারি,
যদি না পড়তে চাও সেটা বলো, তাতেও ক্ষতি কিছু নাই।
মালায় আমি পড়তে পারি, শর্ত একটাই আছে, এখনই বলে যাব আমি তোমার কাছে। আমার পিতা বেদ ব্যাস সুখদেব হলে যিনি, আরে লঙ্কা হয়ে বসে আছে জানেন কোন জ্ঞানী। আমি হলাম সুখদেব, আমি ব্যাসদেবের পুত্র। শোনো, আমি কোনো নারী গ্রহণ করতে পারবো না। তবে শোনো গো জননী, মালা পরব আমি তোমার কাছে একটু গান।
জননী মালা পরিব তোমার হাতে গো, মালা পরিব তোমার হাতে।
একবার মা বলে যাবে, তুমি যে পড়াইবে মিটে যাবে মনের জ্বালা গো।
আমায় নিতে চাইবে মনে জ্বালা গো, নিতে চাইবে মনে জ্বালা।
আমার জননী হয়ে যদি তুমি মালা পরাও,
কি বললে? বলে তুমি হলে জননী, মালা পড়তে পারি তবে তুমি হবে আমার জননী। কি বললে মা? এতদিন স্বর্গপুরে আমি ছিলাম, কেউ কখনো আমায় মা বলে ডাকেনি, তুমি আমার আজকে মা বলে ডাকলে মা। তবে এত বড় ছেলে তার গর্ভে ধারণ করা যাবে না, যাবে? আমি তোমার মা হব। তুমি কোন যুগে বলো বলো, কোন যুগে তুমি আসবে জানি, সেদিনে গর্ভে তোমায় ধারণ করব আমি, আমি হব তোমার মা, তুমি আমার পুত্র হবে। আগে মা হয়ে সন্তানের গলায় মালা দেব তবে।
তবে কলিযুগে যাবে আমি ওই মন্তেশ্বর থানা, সেখানেতে দেনুর গ্রামে তোমারও ঠিকানা। বাল্য বিধবা হয়ে তোমার হবে নারায়ণী নাম, আর তোমার ঘরে জন্ম নেবে তোমায় জানালাম, তোমার গর্ভে সেদিন জন্ম নেব। এইবারে কলিযুগে মন্তেশ্বর থানা, বাল্য বিধবা বাবা মায়ের ঠিকানা। নাম যারে নারায়ণী ধেনুর গ্রামে ভাই, আরে সেখানেতে নারায়ণী জানি জন্ম নাই, শ্রীবাসের ভাইজি হইলেন যিনি, আরে বাল্য বিধবা হয়ে গিয়েছিলেন তিনি।
আমি হলাম সেই বাল্য বিধবা নারায়ণী, শ্রীবাসের ভাইজি নাম পণ্ডিতের মেয়ে, আমি সেই নারায়ণী। একদিনে প্রভু দেখো আমার ঘরে যায়, এই যে মধ্যাহ্নের ভজনে কাজ তখন সেরে নেয়। আমি হতভাগী নারী, আমি যে কাঙালিনী, প্রভুর সাথে দেখায় আমি পাইনি কই আমি। প্রভু আমার ভোজন নিয়ে সে যে চলে গেল, আমি এমতো অবস্থায় বাড়ি এলাম। বলো কোথায় গেল প্রভু, আমি না পেলাম দর্শন। এই বলিয়া ছুটি দিগমণির মতন।
এবার রাস্তা দিয়ে গৌরাঙ্গ গৌর সুন্দর যাচ্ছে দেখো অনেক জানি জানি গো দূর। এবার শ্রীবাসের ভাই যে নারায়ণী যিনি পিছু পিছু ছিটছে জানান গুণী গানি। সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে কি কর্ম হইল, গৌরাঙ্গ প্রভুর কাছেতে দাঁড়ালো।
700 টাকা দেবে।
শোনো শোনো গো প্রভু, আমার মনেরই বাসনা, আমায় প্রসাদ দিয়ে তরাইবে আমার মনের ঠিকানা।
আমি বলি ওগো প্রভু করি নিবেদন, তবে কি তোমার প্রসাদে পাবো না এখন? তাম বলে প্রভু আমার এই যে চড়পণ করে, পানের চিবা দিল আমার তরে।
এবার গৌরাঙ্গ মহাপ্রভু পান খেতেন তিনি, আরে পান চিবাছিল পানের বল একটু জানান গুণী জ্ঞানী।
ওই পানে চড়িবিত পানে হাতে পাই, আমি গৌর হরি প্রসাদ বলে যেই খেয়ে যাই। আস্তে আস্তে গর্ভ আমার সঞ্চারে হল। দেখো এক মাস দু মাস করে গর্ভ বেড়ে গেল। পঞ্চম মাস যখন আমার গর্ভ হয়ে যায়, লোকে আমার কানাকানি করিতে হেতায়। বাল্য বিধবাই আমার নারায়ণী যিনি, ওরে কেমন করে গর্ভ তার বাড়ি লোক জানি। এ মেয়ে ভালো নয়, অসতী কুলটা বাল্য বিধবা নারী, এর গর্ভ সঞ্চার হয়েছে।
এবার গর্ভ যখন সঞ্চার হয়েছে, গোটা ব্রাহ্মণ সমাজ একে কুলুটা নারী বলে, অসতী বলে আখ্যায়িত করছে। আর কলসিটাকে নিয়ে হাতে গঙ্গার ধারে গেল।
ও কলসিটাকে হাতে গঙ্গার ধারে গেল।
এ প্রাণ যে আর রাখবো না গো জানেন সকল।
জানে
আমি
দরকার নেই এই জীবন। আমায় কুলোটা অসতী বলে ছুটতে ছুটতে দায় হাটে গঙ্গা তীরে যাই, ওই কলসির মধ্যে দড়ি বেঁধে হয়, গলারও মধ্যে আমি যেই না পরে নিয়ে ঝাঁপে আমি দিতে যাবো। দেখো রে,
এবার গর্ভের ভিতর থেকে এক সন্তানের কথা শুনতে পাইল, সেই জন্য এই জনকে চৈতন্য দিল মা
যেই না আমি ডুবে মরতে যাচ্ছি, গর্ভে থেকে সন্তান ডাক দিচ্ছে, মা গো মা, ও মা, তুমি মরো না, তুমি মরো না,
মরো না, তুমি মরো না,
মা গো তুমি মরেলে আমি মরবো, মরো না, তুমি মরো না।
মরো না, তুমি মরো না, ওরে তুমি মরিলে আমি মরিব।
নারায়ণ। এবারে নারায়ণী তখন বাবা কি কর্ম করেছে, গর্ভের সন্তানের কথা যে শুনেছে, পুত্রের কথা শুনে বাড়ি ফিরে এলো।
ভালো
আর সেই মুহূর্তে তাকে জানিয়ে কত কথা বলেছে। এবার সেই দিনে বলে এলো, তোমার কলঙ্ক করিব মোচন, চলো চলো ফিরে চলো আমারও তো মন।
এবারে তো সন্তানের কথা শুনেই আমি ধীরে ধীরে আমি দেখো গেলাম ফিরে, মানে যেই না ফিরে গেলাম ব্রাহ্মণ সমাজের মাঝে আমায় বলে দেখো মরণ তোর হয় না গো, তবে এই বলিয়া ভর্সনা আবার করে যায়। আমি বলি আমি অসতী নই, কুলটা নয়, প্রমাণ দেব আজ।
এবার
স্নান করে
ব্রাহ্মণ সমাজ সবাই গয়ে এলো,
ধীরে ধরা না যাই রে ধীরে না,
এবার ব্রাহ্মণ সমাজ সবাই গয়ে
ওরে ধীরে না ধীরে না ধীরে না না, ও ধীরে দাদা ধীরে দাদা না যাই রে ধীরে না,
এবার প্রমাণ করিল অসতী থেকে যে সতী,
ধীরে না ধীরে দাদা না যাই রে ধীরে না, আয় ধীরে দাদা ধীরে দাদা না যাই রে ধীরে
আর প্রমাণ করে
ব্রাহ্মণ সমাজ চারিদিকে ঘিরে ধরেছে।
না।
স্নান করে সে গলায় কাপড় দিয়ে ব্রাহ্মণ সমাজের কাছে বললাম আমি দাঁড়ালাম, আমার গর্ভের কাছে করজোড়ে একবার তুমি জিজ্ঞাসা করো আমার গর্ভে কে আছে, সে নিজেই উত্তর দেবে।
শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু।
আর শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু।
বৃন্দাবন দাস গল্পে আছি বাঞ্ছা কল্প।
নাম যে আমার বাঞ্ছা
আমি বৃন্দাবন দাস, আমি চৈতন্য ভাগবত লিখে যাব,
চৈতন্য ভাগবত লিখে যাব,
এইভাবে প্রকাশ হব।
ওরে চৈতন্য ভাগবত লিখে যাইব,
হরি বল হরি বল।
ভাগবত লিখে যাইব। হরি বল হরি বল হরি
এইভাবে দেখো যেই কেটে যায়, সন্তানে হলো গো সব মিথ্যা বলি নাই, সেদিন এতে মনোরমার বাসনা মেটাবো, সেই মালা হাতে আমি নিয়েছি গো সন্তানের গলার মধ্যে যেই পরাইয়ে যায়, দেখো মা বেটাতে হলো মিলন, মিথ্যা বলি।
এইবারে এইখানেতে নারায়ণী বৃন্দাবন দাস, আরে জনুর গ্রামে করছে বাবা জানিও গোবাস। গৌরাঙ্গ আশীর্বাদ করিলেন যিনি, নিত্যানন্দ গুরুদেব হয়েছিলেন তিনি। এইবারে সেই দিনেতে মা ছেলের হইল মিলন, এখানেতে মিলন মেলা হইল মিলন। সবাই মিলে হরি হরি বলাই গো চাই, নারী জাতি একবার ধ্বনি করিবেন সবাই।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি।